আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো আছো আঙ্কেল?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আল্লাহ দেওয়া মানুষের ভালোবাসা ভালো আছে।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ সুজন হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটাতে বিখ্যাত হাটের পাশেই মিয়াপাড়া মসজিদ, মিয়াপাড়া মসজিদের সঙ্গে আর বাসার খামার একসঙ্গে।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজ চারটা গরু দেখাবো, চারটা গরু এডিএল বীজের বাচ্চা থাকবে, একটা গরু থাকবে এক মানে আলাদা, আর তিনটা থাকবে লাটে দাম।
আচ্ছা আচ্ছা, তো চলেন কথা বাড়াবো না, গরুগুলো এক এক করে দেখে।
দেখাও একটু দর্শকের মাধ্যমে দেখাও, তোমার ক্যামেরার মাধ্যমে দেখাও।
কাকা, প্রথমেই সিরিয়ালের ১ নম্বর যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের এটা?
এটা আঙ্কেল, এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের বাচ্চা।
এডিএল বীজের হলস্টাইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান এই ঠোঁটগুলো দেখো কত সুন্দর গোলাপি, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ আছে, কানগুলো কত ছোট। বাচ্চাদের দেখা দাও তোমার ক্যামেরার মাধ্যমে দর্শকদের, এডিএল বীজের বাচ্চা কাকে বলে দেখাও একটু দর্শকদের, দেখাও, দেখছো, দেখাও একটু, একটু দেখাও তোমার ক্যামেরার মাধ্যমে।
ওলান পালানটাও দেখতে পাচ্ছেন দর্শক,
বাটগুলো চারটে বাট কতবার দেখাও এখনো দর্শকের।
চারটা নিপুল ঠিক আছে,
হ্যাঁ, মাজার বডিটা দেখাও একটু, কানগুলো কত সুন্দর দেখাও, একবারে ঠোঁটগুলো কত সুন্দর গোলাপি।
খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
হ্যাঁ দেখাও একটু দর্শকদের, তোমার ক্যামেরার মাধ্যমে দেখাও।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন থাকবে এটার?
এটা দাম থাকবে 65,000 টাকা, বেশি এক্সেস দাম চাওয়া যাবে না, দাম চা গরু বিক্রি করা যায় না। আমি সবসময় কম একবারে চিপ রেটে দাম চাই। জি নিতে পারবে।
৬৫,০০০ টাকা দাম রাখছেন, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এটা এডিএলের বীজের বাচ্চা,
তো এটা সাইড করে দেন, ২ নম্বরটি আমরা দেখাই।
দেখাও একটু দর্শকদের।
সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন কাকা, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এডিএল বীজের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ এডিএল বীজের বাচ্চা।
এটার বয়সটা কত মাস হবে?
এটা বয়স আছে 9 মাস প্লাস।
৯ মাস প্লাস মাইনাস বয়স হবে দর্শক।
দেখাও একটু তোমার ক্যামেরার মাধ্যমে দেখাও দর্শকদের, খাওয়া দাওয়া পরিপূর্ণ আছে, কানগুলা কত ছোট দেখাও একটু, চামড়াগুলো দেখাও কত লুজ।
আচ্ছা আচ্ছা, ওলান পালানটা কেমন আছে?
ইনশাল্লাহ দেখাও তোমার চারটে বাট একবারে দেখাও দর্শকদের, দেখাও তোমার ক্যামেরার মাধ্যমে, এটা দেখাও কাকে বলে, দেখি যাও ঠিক আছে নাকি দেখাও।
ওলান পালানও মাশাআল্লাহ অনেক দারুণ।
এর সাথে তিনটা বাচ্চা থাকবে, তিনটা বাচ্চা লাটে দাম বলে দেবো, ছোট্ট দাম বলে দেবো, বেশি এক্সেস দাম চাবো না।
হুম হুম,
তিনটা বাচ্চা এডেল বীজের বাচ্চা থাকবে।
আচ্ছা আচ্ছা, ১ থেকে ৩ নম্বর পর্যন্ত,
না না, তোমার 2 থেকে 4 নম্বর পর্যন্ত।
২ থেকে ৪ নম্বর পর্যন্ত এই তিনটার একটা লট।
হ্যাঁ একটা লট থাকবে।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটি যদি কোনো দর্শক ভাই লটে নিতে চায়
দর্শকদের লটের নিতে হয় প্রথম যে তিনটা মানে দেখাচ্ছি 3 আর 4, এই তিনটা বাচ্চা থাকবে মাত্র 82,000 টাকা 500
৮২,৫০০ টাকা পার পিস,
পার পিস। আর যখন সিঙ্গেল নেবে সেখন আলাদা দাম থাকবে,
সিঙ্গেলে নিলে আলাদাভাবে দরদাম করে নেবে।
দরদরে দাম করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে লটের প্রথম গরু, সিরিয়াল নাম্বার ২।
প্রথম 2 দেখাও এটা দর্শকদের দেখাও।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। সিরিয়াল নাম্বার ৩ এবং লটের ২ নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটা এডিএল বীজের বাচ্চা। আজকাল বলেছি তো আঙ্কেল, চারটা করে থাকবে এডিএল বীজের বাচ্চা।
চারটাই এডিএল বীজের বাচ্চা দেখাবেন।
হ্যাঁ দেখা দাও, কোনো লাভই কম্বল আছে নাকি, খাওয়া দাওয়াটা একটু দেখা দাও দর্শকদের, দেখাও একটু তোমার ক্যামেরার মাধ্যমে দেখাও মাজার শেপটা দেখাও, এখন কতখানি লম্বা, কোনো হাঁস গলা তাকে বলে, অরিজিনাল তাই আছে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল হাঁস গলা।
হ্যাঁ হাঁস গলা
ওলান পালানটা কেমন আসছে?
একটু দেখাও দর্শকদের, দেখাও তোমার ক্যামেরার মাধ্যমে দেখাও ঠিক আছে নাকি, একটু দেখাও, এদিকে আসো, সাইড আনো, ব্যাক আনো, দেখাও, বুঝছাও কি অবস্থা দেখাও।
পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে দর্শক।
হ্যাঁ পিছিয়ে একটু দেখাও, মাজার সেটটা দেখাও, তোমার ক্যামেরার মাধ্যমে দেখাও।
বয়সটা কত মাস হবে এটার?
এটা 10 মাস প্লাস আছে। এই বাচ্চা আবার কেউ বলবে যে রেডি বাচ্চা, ক্যামেরার মাধ্যমে দেখাবে, বড় করে দেখাবে যে রেডি বাচ্চা।
10 মাস প্লাস। আচ্ছা আচ্ছা, 10 মাস প্লাস মাইনাস বয়স হবে।
হ্যাঁ
এটা হচ্ছে লটের 2 নম্বর গরু।
2 নম্বর বাচ্চা
দামটা থাকবে ৮২,৫০০ টাকা পার পিস।
500 পার পিস, আলাদা দাম থাকবে।
সিঙ্গেল নিলে আলাদাভাবে দরদাম করে নিতে পারবে। এটাও সাইড করে দেন, 4 নম্বর গরুটি দেখে।
দেখাও একটু, তুমি দেখাও।
সিরিয়াল নাম্বার 4 এবং লটের 3 নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি কাকা, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এইটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, যাকে বলে রানী শঙ্কর বলে, এইটা একটা এডিএল বীজের বাচ্চা। দেখাও ডবল বডির বাচ্চা, ডবল বীজের বাচ্চা কাকে বলে দেখাও একটু।
হুম,
পরিপূর্ণ দুধ পাইছে, এর মার বলবো না যে 30-35 লিটার, আমি গল্প করবো না। এখন যদি আল্লাহ দেয়, এটা আল্লাহর উপর ভরসা করে লিয়া লাগবে, লিয়া লাগবে। এই গরুগুলো তোমার ক্যামেরার মাধ্যমে দেখাও, পাগুলা দেখাও, কানগুলা কত সুন্দর, খাওয়া দাওয়া দেখাও বলি।
অনেক গ্রোথফুল একটি বাচ্চা।
হ্যাঁ দেখাও একটু দর্শকদের দেখাও। আবার এই যে ঝুলা পালান পালান থাললে যে দুধ হবে কোনো মান নাই।
হুম হুম, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
ওইটা সাইয়াল বিটের যে গরু ওইগুলো পালান হয় বেশি। আর এটা গরুটা তুমি দেখাও, চারটে বার চার জায়গা আছে নাকি তুমি দেখাও ক্যামেরার মাধ্যমে দেখাও একটু দর্শকদের এখনই দেখাও। দেখছাও চামড়া কোথায় থেকে দুধ আসে, দুধ না থাকলে দুধ আসবে না। এর এইটুক দেখাও, এটা দেখাও।
মাশাআল্লাহ। বয়স কত মাস হবে এটার?
এটা 11 মাস। এটা আবার মানুষ বলবে রেডি বাচ্চা, তার রেডি বাচ্চা বলার দরকার নেই আঙ্কেল। মানুষ নিয়ে যিনি ক্ষতিগ্রস্ত না হয়, আমরা তো এর বেঁচে 2 টাকা লাভ করবোই, যদি আবার মানুষ ক্ষতিগ্রস্ত হয় তাহলে যে খামারি ক্ষতিগ্রস্ত হবে তার খামার থাকবে না, নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
একটু দেখাও তোমার ক্যামেরার মাধ্যমে দেখাও, মাজার শেপটা দেখাও, আর কানগুলা খাওয়া দাওয়া পরিপূর্ণ আছে নাকি দেখাও।
আচ্ছা আচ্ছা, লটে নিলে দাম পড়বে ৮২,৫০০ টাকা পার পিস।
82,500 টাকা পিস। হ্যাঁ এটা আবার কেউ বলবে রেডি, রেডি বলার দরকার নাই।
হুম হুম,
শেষ আবার নিয়ে যা ভাই, 5-6 মাস পরে এটা আসতে না ব্যাপার কি ভাই বললেন রেডি বাচ্চা। ইনশাল্লাহ এই গরুটা 11 মাস প্লাস আছে, দেখা গেলে যে 3-4 মাস পরে হিট এসে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকা, এই তিনটা গরুতে একটা প্যাকেজ নাকি?
জি কাকা, এই তিনটা গরু আঙ্কেল প্যাকেজ, তিনটা গরুই চারটা গরু দেখো, চারটা এডেল বীজের বাচ্চা। এ বলবো না যে মা রেকর্ড 30-35 লিটার, এটা নেওয়া লাগবে ইনশাল্লাহ। ভালো গরুর বাচ্চা আছে, কোনো খামারি দর্শক ক্ষতিগ্রস্ত যদি না হয় সেই কথা বলবো। আবার কেউ বলবে রেডি বাচ্চা, ও কথা বলবো না। এই তিন যা বলে মেলা লোক বলে ভাই এটা রেডি বাচ্চা, যা 5-6 মাস পরে হিট আসে, যা কোনো গালাগালি করে।
হুম,
ইনশাল্লাহ এই গরুগুলো নিলে দেখা গেলে 3-4 মাস পরে হিট আসবে।
লটে দাম রাখছেন ৮২,৫০০, সিঙ্গেলে আলাদাভাবে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ 82,000। হ্যাঁ আছে কিছু আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আর ফোন নম্বরটা 01737905587, হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।